This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গাছ পরিবেশের সবচেয়ে বড় বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, তাই গাছ না থাকলে আমরা বাঁচব না। শিক্ষক শিক্ষিকারা প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের এমনই পাঠ দিয়েছিলেন। তাই রাখি বন্ধন উৎসবে ক্লাসের বন্ধুদের রাখি পরানোর পাশাপাশি সমাজের পরম মিত্র গাছকেও রাখি পরালো খুদে পড়ুয়ারা। পূর্ব মেদিনীপুরের কাঁথি চন্দ্রামণি ব্রাহ্মবালিকা প্রাথমিক বিদ্যালয়ে সোমবার সাড়ম্বরে পালিত হল সেই মহতী অনুষ্ঠান। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় সাড়ে পাঁচশো ছাত্রছাত্রী এদিন বটগাছকে রাখি পরায়।
আজকে আমাদের স্কুলে রাখি বন্ধন হলো।
কিভাবে তোমরা পালন করলে রাখি বন্ধন?
আমরা বন্ধুদেরকে রাখি পরিয়ে রাখি বন্ধন পালন করলাম, আর গাছকেও রাখি পরিয়েছি, কারণ গাছও আমাদের বড় বন্ধু। আজকে গাছকে রাখি পরালাম সবাই মিলে, কারণ গাছ আমাদের বড় বন্ধু, তাই আমরা গাছকে সবাই মিলে রাখি পরালাম।
কেন?
গাছকে বলছি, বন্ধুদেরও পরিয়েছি।
গাছকে বাঁধলে কেন?
গাছ আমাদের পরম বন্ধু।
নিজেদের মধ্যে রাখি বন্ধন এবং গাছকে রাখি পরানোর এই শুভ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে কচি কাচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও হয়। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকারা অংশগ্রহণ করেন।
ব্যাপারটা হচ্ছে, আমরা এখন বিশ্ব উষ্ণায়নের যুগে আছি, সুতরাং আমরা নিজেরাই গাছ ধ্বংস করছি, দিয়ে নিজেদের বিপদটা ডেকে আনছি। এইটাই বাচ্চাদেরকে সচেতনতা করার জন্য, সচেতন করার জন্য আমরা আজকে একটা বৃক্ষ মাতা রেডি করে তাকে রাখি পরানোর মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই যে বৃক্ষ নিধন একেবারেই উচিত নয়। সম্প্রীতির বন্ধনে বৃক্ষ আর মানুষ একে অপরের বন্ধনে যেন যুক্ত থাকে।
এতে মানে বাচ্চারা শিক্ষা পেল।
বাচ্চারা এই শিক্ষাই আজকে উপনীত হলো যে গাছ একেবারেই কাটা যাবে না, আর যদি গাছ কাটতে হয় তাহলে একটা গাছের বদলে পাঁচটা গাছ যেন রোপণ করা।
সকলকে মিষ্টি মুখের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। ইংলিশ মিডিয়াম বিদ্যালয়গুলির রমরমার সময় সরকারি এই প্রাথমিক বিদ্যালয়ের কচিকাচাদের এমন সুন্দর বিজ্ঞান মনস্ক উদ্যোগের প্রশংসা করেছেন সকলে। গাছ কাটা যাবে না, যদি কাটতে হয় তাহলে একটি গাছের বদলে পাঁচটি গাছ লাগাতে হবে। এই সংকল্প নিয়ে কচিকাচারা এদিন বাড়ি ফেরে। Bureau report, live news T V.